আমার প্রেম হইল আপনারা। আমি একটা বাচ্চা ছেলে, আপনাদের কাছে আইসে আমি প্রার্থনা করে আমি সাহায্য চাইছিলাম, আশীর্বাদ চাইছিলাম।
অকালে ওপারে চলে গেলেন বাংলাদেশের অন্যতম সুনামধন্য গীতিকার, সুরকার এবং কণ্ঠশিল্পী পাগল হাসান। সিলেটের মাটিতে হাসন রাজা, শাহ আব্দুল করিম তাদেরই উত্তরসূরি হিসেবে নিজেকে প্রমাণ করছিলেন এই জনপ্রিয় গায়ক। সিলেটের মাটিতে আরেক জনপ্রিয় এমপি ব্যারিস্টার সাইদুল হক সুমন পাগল হাসানের মৃত্যুতে শোক প্রকাশ করেছেন। ব্যারিস্টার সুমনের ঘনিষ্ঠ সূত্র থেকে জানা যায়, তিনি বলেন, সিলেটের বিভিন্ন জায়গায় প্রোগ্রামের সময় আমি বারবার একটি গায়কের কথা অনেকবার শুনেছি। পাগল হাসানের নামটি বারবার আমার কানে এসে পৌঁছেছে। অনেককে কথাও দিয়েছিলাম, পরবর্তী কোনো অনুষ্ঠানে আমাদের মাটির সন্তান পাগল হাসানকে নিয়ে আসব। বাংলাদেশকে অনেক কিছু দেওয়ার ছিল সিলেটের এই সন্তানের। আল্লাহ তাআলা যেন পাগল হাসানকে জান্নাত নসিব করেন। পাগল হাসানের পরিবারের জন্য আমার দোয়ার সারা জীবনের জন্য খোলা থাকবে। দর্শক, পাগল হাসানের গানগুলো আপনাদের কাছে কেমন লাগতো অবশ্যই আমাদেরকে কমেন্টস করে জানাতে পারেন। আর সবসময় সত্য নিউজ সবার আগে পেতে মিডিয়া নিউজ বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন।